একটা ডিম ভাজি করব, স্পেশাল ডিম ভাজি। যে ভাজিটা হয়তো অনেকে খেয়েছেন, আবার হয়তো অনেকে খাননি, তবে এই ভাজিটা যদি একবার তৈরি করে খান ডিম ভাজি, তাহলে অনেক মজা লাগবে, একবার খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনিমার রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে এবার ডিম ভাজাটা শুরু করি। ডিম ভাজি করব। আমি এখানে নিয়েছি কিমা। এখানে আমি গরুর মাংসের হ্যাঁ গরুর মাংসের কিমা নিয়েছি। এখানে গরুর মাংসের কিমা আমার যতটুকু লাগবে ঠিক সেই পরিমাণ আমি নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু আমি এরকম রিং রিং করে কেটে নিয়েছি, এরকম করে কেটে নেবেন। একটা বড় সাইজ টমেটোর অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা নিয়েছি, এটা বিচি ফেলে দিয়ে তারপরে অর্ধেকটা নিয়েছি। কাঁচামরিচ দিয়েছি পরিমাণ মতো, ঝালের পরিমাণ বুঝে। ধনিয়া পাতা কিছু কুচি করে। ভীষণ ভালো লাগে, আমার বর এটা খুব পছন্দ করে। আজকে দুপুরে ডিম ভাজি খাওয়াবো আমার বরকে। হয়তো অনেকে এসে বলবেন ডিম ভাজি দিয়ে ভাত খায় না, হ্যান করি না ত্যান করি না, ডিম দিয়ে ভাত খাওয়ার জিনিস না, কিন্তু না, আমাদের কাছে ভালো লাগে। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের কাছে সবই ভালো লাগে, আমরা সব পছন্দ করি। আর খাবারের মধ্যে কোনো কিছু অরুচিকর বলে নাই, রুচিসম্মত করে রান্না করলেই সেটা ভালো লাগে। এবার একটু এর মধ্যে স্বাদ মতো লবণ দিব। শুধু কিমাতে লবণ দেয়া আছে সেই কারণে এখানে আমি লবণ পরিমাণটা শুধু ডিমের জন্য দিয়েছি। মাখিয়ে নিব। এটা কিন্তু আবার বিকেলের নাস্তা হিসেবেও করতে পারেন, এত মজা হয় বিকেলে। বা যেসব বাচ্চারা ডিম খেতে চায় না সেসব বাচ্চাদের এইভাবে যদি একটু ক্যাপসিকাম দিয়ে, আমি ক্যাপসিকামও দিব একটু ওপর দিয়ে ক্যাপসিকাম ছড়িয়ে বিকেলের নাস্তায় দিতে পারেন। আবার হলো সকালবেলা হয়তো অন্য কিছু খেতে যাচ্ছে না, হাই প্রোটিন একটা খাবার খাবেন, নাস্তা প্রয়োজন শরীরের জন্য, তখন এইরকম করে একটা ডিম ভাজি করে নেবেন, দেখবেন আর কিচ্ছু প্রয়োজন হবে না, একটা ব্রেডেরও দরকার হবে না। এখন ডিমটা ভেঙে দিলাম। এখন এটা খুব ভালো করে আমি একসাথে মিশিয়ে নেব। এই যে দেখুন, এই যে কিমাটা কি সুন্দর হয়ে গেছে, স্পেশাল ডিম ভাজি। এই ভাজি যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। এই যে এইরকম একটা ফ্রাই প্যান নিয়েছি, এই ফ্রাই প্যানটা একদম সমান হয়ে যাবে, সেজন্য একদম বেশি বড় হবে না। আর এটা বেশি পাতলা হলে কিন্তু খেয়ে ভালো লাগে না, একটু মোটা সাইজ করে নিতে হয়। আর এই মোটা করার জন্য আমার এই ফ্রাই প্যানের মাপটা একদম পারফেক্ট আছে। চলুন তাহলে চুলায় আমি ফ্রাই প্যানটা দিলাম, চুলা জ্বালিয়ে দিলাম, হিট হতে থাকুক, খুব ভালো মতো হিট হোক। হলুদের গুঁড়া দিয়ে দিলাম একটু। হলুদের গুঁড়াটা আমি ডিমের সাথে দিই এই কারণে, ডিমের একটা আষ্টা গন্ধটা কিন্তু হলুদের গুঁড়া দিলে ডিমের আষ্টা গন্ধটা থাকে না। এবার তেল দিয়ে দেবো। আমি সরিষার তেলেই ভাজবো, আপনারা চাইলে সাদা তেলে ভাজতে পারেন। একটু চারি সাইড দিয়ে একটু না, তেল গরম হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো।
ক্যাপসিকাম কেটে রেখেছি, ক্যাপসিকামগুলো ওপর দিয়ে দিয়ে দেবো, দেখতে ভালো লাগবে। এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, তাহলে কিমাটা ভালো মতো, ডিমটা ভালো মতো হবে। আর জালটা একদম লো করে দিলাম, কিছু সময় লাগবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখছি কেমন হয়েছে। আরও একটু হবে, ডিমটা শক্ত হয়ে যাবে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এই যে এবার শক্ত হয়েছে। এবার ডিমটাকে খুব সাবধানে উল্টে দিতে হবে, একটা দিয়ে উল্টানো কোনোভাবে যায় না, যাবেও না, সেজন্য আমি দুইটা দিয়ে ধরে এইভাবে উল্টে দিলাম। থাক, আবার একটু, এটা যেহেতু কিমা ডিম একসঙ্গে দেয়া, সেক্ষেত্রে একটু লো আঁচে ভাজলে সবচেয়ে ভালো হয়, ভিতর থেকে কুক হয়ে আসে, তা না হলে ভেতরে কাঁচা থাকার সম্ভাবনা থাকে। আর খেতে যে এত মজা, একবার খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। ঢাকনা তুলে আবার দেখে নিব, আরও হবে। এখন আর ঢাকনা দিব না, ডিম জমে গেছে। ডিম ভাজা কিন্তু কমপ্লিট, ডিম ভাজা কমপ্লিট, চুলা অফ করে দিলাম। এবার এটা নামিয়ে নিব। ডিম ভাজিটা দেখে বুঝছেন কত লোভনীয় হয়েছে, অনেক লোভনীয়। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।